Hello guys, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকেও আবার রান্নার ব্লগ নিয়ে চলে এসেছি। তো রাত্রে কি রান্না করব সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়ে গেছে, তাই আমি এটা লাগিয়ে নিয়েছি। এটা আমার না, আমার ভাগনার। তো চলো কি রান্না করি সেটাই তোমাদেরকে দেখাবো, আর আমাকে কেমন লাগছে জানিও। আজকে রান্না করব বাটা মাছ, চার পিসই আছে কারণ আমার বাড়িতে চারজন, তার জন্য। তো মাছগুলো ধুয়ে আমার মা হলুদ লবণ মাখিয়ে রেখেছে, এখন আমি ভাজবো। আর এদিকে আমি সবজি কেটে নিয়েছি, তার আগে ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেব। আর এদিকে আমার মশলাটাও রেডি হয়ে গেছে, শুধু জিরে আর কাঁচা লঙ্কা আর কয়েকটা শুকনো লঙ্কা বেটেছি, আর কিছু না। আর অনেকে আদাটা দেয়, আমি আদা দেইনি। তো চলো আগে রান্নাটা শুরু হোক। ফুলকপিটা ভাপ দেওয়ার জন্য বসিয়ে দিলাম, এখন মাছটা ভাজবো। বসিয়ে দিয়েছি কড়াই, আর তেলটাও গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। তার আগে আমি একটু লবণ দিয়ে দেবো তেলের মধ্যে, তাহলে মাছগুলো আর ছিটবে না। এই যে একটুখানি দিলেই হয়ে যাবে। যারা জানো না তারা একবার ট্রাই করে দেখবে, দেখবে আর মাছ ফুটবে না। তো চলো মাছগুলো দিয়ে দিই। দিয়ে দিলাম মাছগুলো এখন। আর এইদিকে ফুলকপিটা অনেকটা ফুটে গেছে, এই যে হয়ে এসছে, এটাও নামিয়ে নেবো এখনই। নামিয়ে নিয়েছি ফুলকপিগুলো, ভাপ দেওয়া হয়ে গেছে। আর এইদিকে মাছ ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এই তেলেই দিয়ে দেবো এখন জিরে। দিয়ে দিলাম জিরে, জিরেটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব আলু ফুলকপিগুলো। এবার দিয়ে দেবো এই বাটা মশলাগুলো, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপর দিব লবণ পরিমাণ মতন। এবার সুন্দর করে এগুলোকে মিশাবো এখন। এক হাত দিয়ে ক্যামেরা, এক হাত দিয়ে রান্না, বা কি সুন্দর ব্লগার আমি, তাও ভাইরাল হচ্ছি না। গাইস আমাকে একটু ভাইরাল করে দিও তোমরা। মিশিয়ে দিয়েছি সবগুলো ভালো করে, এবার একটু কষানো হবে, তারপর জল দিব। আর এই যে মহারানী ছোট বোনকে দিয়ে রান্না করাচ্ছে, আর নিজে বসে বসে কি দেখছে, মিন্ত্রা মিন্ত্রাতে জামা কাপড় দেখতেছে, ঠান্ডার শপিং করবে তার জন্য। দেখো তোমারই দিন ভাই। তুই কি করিস আবির? কি আন্ডা মাছ খাবি না কেন?
আমার পোড়া কপাল, আমি রান্নাই করি, আমি তো আর শপিং টপিং করতে পারবো না, তাই আমি শুধু রান্নাই করি, এটাই আমার কাছে ভালো, তাই না গাইস? আমি এত গাইস গাইস বলি কেউ বিরক্ত হয়ে যায় মনে হয়। আমাকে অনেকে বলে যে তুই ভিডিওতে এত গাইস গাইস বলিস, তাই বলবোই, আমার ব্লগ, আমার মুখ, আমার যা ইচ্ছা আমি তাই বলবো। কারো প্রবলেম হলে আমার ভিডিও দেখো না তোমরা। এই যে আমার খুলে নিচ্ছে আমার ভাগনা, এটা পড়ছিলাম নিয়ে চলে গেল, কোনো ব্যাপার না, ভাগনা বললে কথা। তো জল দেওয়ার আগে টমেটোগুলো দিয়ে দিব, এখন দিয়ে দিলাম। তো কষানো প্রায় হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিব। জল দিয়ে দিব পরিমাণ মতন। জল দেওয়া হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে নিয়েছি আমি। জলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর একটু পরে নামিয়ে নেব। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে তারপরেই নামাবো। পাতাগুলো ধুয়ে সুন্দর করে কুচি কুচি করে কেটে রেখে দিয়েছি, নামানোর আগে দিয়ে নামিয়ে নেব। তো হয়ে গেছে, এখন আমি ধনে পাতাগুলো দিয়ে দিব আর এখন নামিয়েও নেব। তো গ্যাসটা অফ করে দিলাম। তো এই তো রেডি আমার মাছের ঝোল, বাটা মাছের ঝোল। আর দেখতে কেমন হয়েছে জানিও, আমার তো মনে হচ্ছে ভালোই হবে, কারণ দেখতে সুন্দরই হয়েছে। আর তোমাদের কেমন লাগলো আমার রান্নার ভিডিওটা আমাকে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা আমার ফলো করে দিও গাইস, একটু সাপোর্ট করো। কালারটা একদম ন্যাচারাল, কোনো লঙ্কার পাউডার দেওয়া হয়নি, কোনো গুঁড়ো মশলা ইউজ করিনি। এর আগের ভিডিওতেও আমি বলেছি যে কয়টা রান্নার ভিডিও আসছে আমার, আমরা হচ্ছে লঙ্কার গুঁড়াটা খাই না, আমরা লঙ্কা বেটেই খাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও গাইস, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার বাড়ি ফেরারও দিন চলে এসছে, আর বেশি দিন নেই আমি বাপের বাড়ি। অনেক দিন থাকলাম এবার, প্রায় এক মাস। আর এক মাসের মধ্যে আমি যে নিজে কয়টা ব্লগ করেছি আমি জানি না, যেই কয়টা করতে পেরেছি সেই কয়টা আমি আপলোডও করেছি। আরও দুই একটা আছে ভিডিও করা, ওগুলোও দিয়ে দিব, কিন্তু কবে দিব জানি না। এখন যেগুলো করছি আগে সেগুলো পোস্ট করে নিই, তারপর আস্তে আস্তে ভিডিওগুলো দিব। ভিডিওটা ভালো লাগলে বললামই তো কী করবে, আর ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও আমার। তো চলো টাটা, আজকের মতন এখানেই শেষ।